দুইবারের বেশি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি না হওয়ার বিষয়ে একমত হয়েছে জামায়াতে ইসলামী। সাংবিধানিক কাউন্সিলের বিষয়ে একমত এবং সংসদের মেয়াদ ৪ বছর করার বিষয়ে দ্বিমত পোষণ করেছে দলটি। শনিবার সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে এসব কথা জানান দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
সংস্কার নিয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসে জামায়াতে ইসলামী। সকাল 10:30টায় সংসদ ভবনের এলডি হলে কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে এ বৈঠক শুরু হয়। সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ বেশ কিছু বিষয়ে মত দেন জামায়াত নেতারা। সংবিধানের ৭০ ধারায় কিছু সংশোধন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথাও বলেন তারা।
সারা দেশেই একসাথে ইলেকশন হবে, কোনো মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে, এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি Parliament এ আসন নির্ধারিত হবে।
সংসদের মেয়াদ ৪ বছর করার বিষয়ে দ্বিমত জানায় জামায়াত। তবে দ্বিকক্ষ সংসদ ও দুইবারের বেশি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি না হওয়ার পক্ষে তারা।
কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ 10 ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না। President এবং প্রধান বিচারপতি এই দুটি পদেরও প্রস্তাব ছিল। আমরা বলেছি না, যেহেতু এরা দুজনেই রাষ্ট্রের দুটি জায়গার বিভাগের সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত আছেন, দেশে কোনো ইমার্জেন্সি হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে ধর্ণা দিতে হয়।
গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে একসঙ্গে কাজ করার কথা বলেন আলী রিয়াজ।
এক ঐতিহাসিক মুহূর্তে আমরা আছি। আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন, যে বীর শহীদরা, তাদের কাছে আমাদের একটি ঋণ আছে, যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাতছাড়া হয়ে না যায়।
আলোচনায় নতুন সার্বভৌম ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের দাবি উঠেছে। রাজনৈতিক দলগুলোর সাথে এই আলোচনা চলবে বলেও জানিয়েছে commission. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.